কলকাতা পুলিশ এসটিএফ সূত্রের খবর মারফত সোমবার রাত নটা নাগাদ জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল ও ফরাক্কা থানার পুলিশ অভিযান চালিয়ে জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম খালিফ শেখ, বাড়ি ঝাড়খণ্ড, এবং মোহাম্মদ জাফর, বাড়ি কর্ণাটক। ধৃতদের থেকে নশো পঁচানব্বইটি জাল নোটে প্রায় চার লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা উদ্ধার করা হয়। ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়।
গতকাল সন্ধেবেলায় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, Kolkata police S T F, Jangipur crime cell এবং ফারাক্কা পিএস এর কাছে ইনফরমেশনটা আসে। তো আমরা সেই মতো রাতের দিকে, রাত নটার দিকে দুজনকে ডিটেন করি। মোহাম্মদ জাফর, এর বাড়ি ব্যাঙ্গালোর, কর্ণাটক, আর খালিদ শেখ, এর বাড়ি সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। তো এদের কাছ থেকে নশো পঁচানব্বইটা ফেক পাঁচশো টাকার নোট পাওয়া যায়, যার মূল্য মানে চার লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এই পরিমাণ ফেক কারেন্সি তাদের কাছ থেকে পাওয়া যায়। আমরা তাদেরকে অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করব দশ দিনের পিসিপিআর সহ। এটা মানে মালদা সাইড থেকে আসছিল, আমরা এখানে ইন্টারসেপ্ট করি তাদেরকে। এরপরে নেক্সট আমরা তদন্ত করে দেখছি এটা অরিজিনালি কোথা থেকে এরা নিয়েছিল, কার কাছ থেকে নিয়েছিল, সেগুলো আমরা তদন্ত করছি।
কোথায় ধরেছেন স্যার?
কালকে আমরা নিউ ফারাক্কা মোড়ে
ওরা কি ওরা কি মানে গাড়িতে করে আসলো না উম, হেঁটেই যাচ্ছিল কোথাও?
একটা অটো করে আসছিল। এখনো যেটা পেয়েছি, ব্যাঙ্গালোর থেকে যিনি এসছেন, ইনি ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছিলেন। আমরা ইনভেস্টিগেশন করছি যে কি উদ্দেশ্যে এরা নিয়ে যাচ্ছিল, সেটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
এর আগে।